দীর্ঘ 29 বছর পর সালমান শাহ হত্যা মামলায় নতুন মোড়। আদালতের নির্দেশে গ্রেফতার হয়েছেন প্রয়াত অভিনেতা সালমান শাহর স্ত্রী সামিরা হক। হত্যা মামলার প্রধান আসামি হিসেবে তাকে আজ সকালে রাজধানীর গুলশান থেকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। এই মামলায় ইতিমধ্যে গ্রেফতার হয়েছেন আরও দুইজন। দর্শক, এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বন্ধুরা, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সবচেয়ে রহস্যময় মৃত্যু ছিল 90 দশকের জনপ্রিয় নায়ক সালমান শাহর মৃত্যু। 1996 সালের 6 সেপ্টেম্বর মাত্র 25 বছর বয়সে রহস্যজনক পরিস্থিতিতে মারা যান তিনি। তার পরিবার প্রথম থেকেই দাবি করে আসছিল এটি আত্মহত্যা নয়, বরং সুপরিকল্পিত হত্যাকাণ্ড। সালমান শাহর মা নীলুফার বেগম 11 জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেন। দীর্ঘ 29 বছর ধরে বিচারের জন্য অপেক্ষা করছিলেন সালমানের পরিবার এবং লাখো ভক্ত। আজ ভোরে গোয়েন্দা পুলিশের একটি বিশেষ দল গুলশানের একটি বাসভবন থেকে সামিরা হক নামের এই নারীকে গ্রেফতার করে। তার বয়স এখন প্রায় 52 বছর। গোয়েন্দা পুলিশের উপকমিশনার জানান, আদালতের গ্রেফতারি পরোয়ানা অনুযায়ী এই অভিযান পরিচালনা করা হয়েছে। এর আগে গত সপ্তাহে এই মামলায় আরও দুই আসামিকে গ্রেফতার করা হয়। তাদের জিজ্ঞাসাবাদের পর সামিরাকে গ্রেফতারের সিদ্ধান্ত নেয় আইন শৃঙ্খলা বাহিনী। সূত্র জানায়, সম্প্রতি সালমান শাহ হত্যা মামলার তদন্তে নতুন গতি এসেছে। আদালত এই মামলার সুষ্ঠু তদন্তের জন্য বিশেষ নির্দেশনা প্রদান করেন। মামলায় উল্লেখিত 11 জন আসামির মধ্যে এখন পর্যন্ত তিনজনকে গ্রেফতার করা সম্ভব হয়েছে। বাকিদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে। তদন্ত কর্মকর্তারা জানান, মামলার সাক্ষ্য প্রমাণ পুনর্মূল্যায়ন করা হচ্ছে, ফরেনসিক বিশেষজ্ঞদের মতামতেও নেওয়া হয়েছে। সালমান শাহর পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে, দীর্ঘ 29 বছর পর অবশেষে ন্যায় বিচার পাওয়ার আশা দেখছেন তারা। সালমানের মায়ের আইনজীবী জানান, এত বছর পর আমরা বিচারের পথে এগিয়ে যাচ্ছি। আমরা আশাবাদী এবার সত্য উন্মোচিত হবে এবং খুনিরা শাস্তি পাবে। তবে সামিরা পক্ষের আইনজীবী এই গ্রেপ্তারকে হয়রানিমূলক বলে দাবি করেছেন এবং জামিনের আবেদন করবেন বলে জানিয়েছেন। সালমান শাহর ভক্তরা সামাজিক মাধ্যমে এই গ্রেফতারকে স্বাগত জানিয়েছেন। #JusticeForSalmanShah trend করছে। অনেকেই মনে করেন 90 দশকের এই জনপ্রিয় নায়কের অকাল মৃত্যুর পেছনে রহস্য রয়েছে। তার অসমাপ্ত জীবন নিয়ে এখনও আলোচনা হয় বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে। আইন বিশেষজ্ঞদের মতে, গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদ এবং আদালতে সাক্ষ্য প্রমাণ উপস্থাপনের পর্যায়ে এখন মামলাটি। আদালত আগামী সপ্তাহে এই মামলার শুনানি নেবেন বলে জানা গেছে। সেখানে তদন্তের বর্তমান অবস্থা এবং অভিযুক্তদের বক্তব্য শোনা হবে। বিচার বিভাগীয় সূত্র জানায়, মামলার দ্রুত নিষ্পত্তির জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে। দর্শক, সালমান শাহ ছিলেন বাংলা চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্র। কেয়ামত থেকে কেয়ামত ছবিতে তার অভিনয় আজও দর্শকদের মুগ্ধ করে। তার অকাল মৃত্যু বাংলা সিনেমার এক অপূরণীয় ক্ষতি। আজ 29 বছর পর যদি সত্যিই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়, তাহলে হয়তো কিছুটা শান্তি পাবে তার পরিবার এবং ভক্তরা।